এবার আমাদের
বাচ্চু ভাইয়ের দরকার নাই কইছে।
প্রাণপ্রিয় উস্তাদের কাছ থেকে, উস্তাদের খুব ভালোবাসার মানুষ, উস্তাদ সবাইকেই ভালোবাসেন, তার ভিতরে কিছু মানুষ থাকে যে মানুষগুলোর সঙ্গে প্রতিনিয়ত কথা হয় এবং প্রতিনিয়ত আলাপচারিতা হয়, তার ভিতরে বাচ্চু ভাই অন্যতম একজন।
না না,
এবং বাচ্চু ভাই বসের কাছে আসার পরে বাচ্চু ভাই দ্রুত এগিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বসের মাধ্যমে বাচ্চু ভাইকে ক্রেস্ট উঠিয়ে দিচ্ছেন এবং বাচ্চু ভাই কিছু বলবেন ক্রেস্ট গ্রহণ করার পরে।
এদিকে।
ধন্যবাদ আজল ভাইকে আমাকে এই মহান হাউজে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার উস্তাদ সাইফুল ভাইকে, আজকে এই মহান অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি, পাশাপাশি আমাকে সম্মাননা প্রদান করার জন্য। সম্মানীয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাচ্চু মিয়া, বাচ্চু ভাই শূন্য দুই পেজের ওনার। আপনারা জানেন ইতিমধ্যে আফজাল বললো আমার সম্বন্ধে। তো আমি দুই হাজার তেইশ সালে এই যে আপনাদের সাইফুল ভাই, যিনি বাংলাদেশের লক্ষ লক্ষ দেশ বিদেশ লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরদের স্বপ্নদ্রষ্টা সাইফুল ভাই, দুই হাজার তেইশ সালে আমি যখন সিদ্ধান্ত নিই যে আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করবো, কিছু একটা করব, তখন আমি অনেক ইউটিউবার ঘাঁটতে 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 হঠাৎ করেই এই একজন পার্সন আমার চোখের সামনে আসে ইউটিউবে, যার ভিডিও দেখে আমি সকল ইউটিউবারের মাঝখানে একটু ব্যতিক্রম ফিল করছি ওনার কথা শুনে। তো ওনার কথা ফিল করার পর আমি ওনার পেজটা চ্যানেলে সাবস্ক্রাইব করার পর আমি কন্টিনিউ ওনার ভিডিওগুলো দেখতে থাকি এবং কি ওনার প্রতি ভালোবাসা জাগতে থাকে। তো একটা সময় সিদ্ধান্ত নেই যে ওনার সাথে দেখা করব। সে দেখা করতে যে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অ্যাড্রেস জানি না, ঠিকানা জানি না, ফোন নাম্বার নাই। ফেনী থেকে মহিপাল থেকে খুঁজতে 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 সারাটা দিন খাটাই বিকাল চারটা বাজে যে পাইছি ওনার সন্ধান। সেখানে দেখা করলাম, ওনার সাথে মিট আপ হইলো। এই যে একটা বন্ডিং, আমি খুবই প্রাউড ফিল করি, খুব গর্বিত যে আমার মতো একজন সামান্য ব্যক্তিকে উনি কাছে দিয়েছেন, উনি আপন করে নিচ্ছেন। আমরা কিছু সংখ্যা আছি যে উনি অত্যন্ত ভালোবাসেন আমাদেরকে, হয়তো জানি ওনার ভালোবাসার যোগ্য কিনা, সে যোগ্যতা রাখতে পারবো না। বলবো রতন ভাই ইতিমধ্যে একটা আমার যে মনের কথাটা রতন ভাই বলে দিল, আপনি যে কোনো প্রফেশনে কাজ করতে হলে কাউকে না কাউকে আপনার চুজ করে গুরু হিসেবে, শিক্ষা গুরু হিসেবে মেনে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা এই জিনিসটা করবেন না বা আমরা যতক্ষণ পর্যন্ত কাজটা করবো না, ততক্ষণ পর্যন্ত আমরা সফলতার কোনো ছবি দেখতে পারবো না। আজকে আমার একটা প্রবলেম হয়েছে, আমি ইউটিউবে চার্জ দিয়েছি এই প্রবলেম, আমি একজন ইউটিউবারের ভিডিও দেখছি, আর শত শত ইউটিউবার বর্তমানে আছে যারা ভিউ কামানোর জন্য ভুলভাল তথ্য দিয়ে থাকে। আমি এমন একজন পার্সন পাইছি যিনি রিয়েল তথ্য ছাড়া কোনো ভিডিও মেক করে না। আমি প্রাউড ফিল করি এমন একজন ব্যক্তির কাছে আমি কাজ শিখতে পারছি, ওনার পাশে থাকার সৌভাগ্য আমার হয়েছে।
তো রতন ভাই কথার পৃষ্ঠে বলছি, আপনারা অবশ্যই কোনো না কোনো ব্যক্তিকে আপনার অবশ্যই চুজ করে নিতে হবে গুরু শিক্ষা হিসাবে, এবং তাকে কন্টিনিউ ফলো করবেন। উনি কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, উনি ভিডিওতে কোন ভাষায় কথা বলতেছে, কি বোঝাতে চাচ্ছে, সেগুলো কন্টিনিউ ফলো করবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট ওনাকে না পাইলেও অন্তত ওনার ইশারা ইঙ্গিতাতে বুঝতে পারেন। আপনি ধারাবাহিকতা করলে, কন্টিনিউ করলে আপনি ইনশাল্লাহ সফল একদিন হবেন। তো আমি একটা কথা বলবো, আর কথা লম্বা করবো না, আর অনেকেই আছে, আমার উস্তাদও একটু অসুস্থ ফিল করছে। তো আমি একটা বলবো, হারতে হচ্ছে সফলতার পথে, অজুহাত কেন নিজের সাথে, অনেক করেছো চেষ্টা, হয়নি কোনো লাভ, প্রিয় অডিয়েন্স ঘুরে দাঁড়াও, শেষ পর্যন্ত আরেকটা ধাপ। Thank you.
Love you so much.